অ্যাডিলেডের এই ঐতিহাসিক মাঠ, the Adelaide Oval, sir ডনের ডেন বলা হয় এই গ্রাউন্ডকে, কেননা স্যার ডনের কর্মভূমি ছিল সাউথ অস্ট্রেলিয়া শিফট হওয়ার পর এই পার্টিকুলার ভেন্যু। ছোটোবেলা থেকে আমরা যে অ্যাডিলেডকে চিনে এসেছি, অবভিয়াসলি আফটার the renovation এই স্ট্যান্ডগুলো আসার পরে হয়তো অ্যাডিলেডের মানে কি বলবো গ্রাউন্ডটার মানে একটা বাইরের বাইরের রূপটা হয়তো চেঞ্জ হয়েছে, কিন্তু গ্রাউন্ডসের এই মাঠটার সাথে যে নস্টালজিয়া সেটা কিন্তু রয়েও আছে। তার সাথেই ফেমাস, আপনারা দেখতেই পাচ্ছেন famous scoreboard, everything. So the stage is set, the stage is absolutely set for the you know pink ball test match. এই অনগোয়িং বর্ডার গাভাস্কার ট্রফির একমাত্র পিঙ্ক বল টেস্ট ম্যাচ এই মাঠে খেলা হবে। এবং অস্ট্রেলিয়ার এটা বলতে পারি যে আমি পিঙ্ক বল টেস্ট ম্যাচে অস্ট্রেলিয়ার প্রধান ভেনিউ হচ্ছে এটা। অস্ট্রেলিয়া বেশিরভাগ নিজেদের পিঙ্ক বল টেস্ট ম্যাচ এই এই মাঠেই খেলে, আর তারা কিন্তু পিঙ্ক বল টেস্ট ম্যাচে এই মাঠে আনবিটেন এখনো পর্যন্ত। যদিও মানে records are meant to be broken, যে যেরকম রোহিত শর্মা বললেন প্রেস কনফারেন্সে, বাট আমার মনে হয় দেখুন ভারত এই যেহেতু এক শূন্য এগিয়ে থেকে এই ম্যাচে তারা আসবে, স্পেশালি পার্থে জেতার পর। পার্থে জেতাটা কিন্তু without that too without Rohit Sharma and Shubman Gill, এদের কাছে কিন্তু ভারতের কাছে কিন্তু খুব বড় একটা মোরাল বুস্টার। আর এই মাঠে কিন্তু কাল থেকে শুরু হয়ে যাবে এই অনগোয়িং বর্ডার গাভাস্কার ট্রফিতে নিজেদের আধিপত্য বজায় রাখার লড়াই। ভারত লড়বে লিড মেনটেন করার জন্য, অস্ট্রেলিয়া লড়বে সিরিজে ফিরে আসা ফিরে আসার জন্য। আর দুটো ক্যাপ্টেনের প্রেস কনফারেন্স থেকেই এটা পরিষ্কার হয়ে গেল যে তারা কতটা এই ম্যাচটা নিয়ে মানে দৃঢ় প্রতিজ্ঞ। প্রথমে অস্ট্রেলিয়ার কথা বলে দিই, প্যাট কামিংস প্রেস কনফারেন্সে এসেই বললেন যে নিজেদের দলে যে রিফটের কথা চলছে মিডিয়াতে এসব কিচ্ছু নয়, they will play for their pride. কেননা অস্ট্রেলিয়া কিন্তু এরকম মানে নিজেদের হোম সামারে প্রথমেই একদম ফার্স্ট ম্যাচে পার্থের মতো জায়গায় যেখানে ম্যাচ, সেখানে কিন্তু এরকম এই পরিস্থিতিতে পড়ে না যে পার্থে হেরে তারা অ্যাডিলেডে আসছে। তো অস্ট্রেলিয়া কিন্তু অস্ট্রেলিয়ার কাছে কিন্তু এটা খুবই আনইজি সিচুয়েশন। জস হেজেলউডের না থাকা এই ম্যাচে তাদেরকে আরও ব্যাকফুটে ঠেলে দিয়েছে। আর ওভারঅল যে টিম নিয়ে টিমের মধ্যে যে রিফট বা এইসব যে অস্ট্রেলিয়ায় মিডিয়ায় যে রিপোর্টগুলো আসছে সেগুলো থেকে কিন্তু অস্ট্রেলিয়ান ক্রিকেটকে কিন্তু আমি বলবো যে মানে ওরা একটা চাপেই রাখছে এক পার্থে হারার পর থেকে। আর আজকে যদি আমি বলি, মানে ভারতের পয়েন্ট অফ ভিউ থেকে যদি বলি, ভারতের রোহিত শর্মা কিন্তু প্রেস কনফারেন্সে বলেই দিলেন, যেটা আমরা কিন্তু কন্টিনিউ Ray Sports এবং Ray Sports ক্রিকেটে আমি বলুন, অঙ্কন বলুন, সৌরভ বলুন, কন্টিনিউ আপনাদেরকে বলছি যে রোহিত শর্মা মিডিল অর্ডারে ব্যাট করবেন। এবং আমরা ক্যানবেরাতে টিমের সাথে ছিলাম, ক্যানবেরাতে টিমের প্র্যাকটিস দেখেছিলাম, তো প্র্যাকটিস দেখে আমাদের কিছুটা হলেও তো এক্সপিরিয়েন্স আছে, সেই এক্সপিরিয়েন্স থেকে আপনাদের বলেছিলাম যে ভারতীয় দল হয়তো রোহিত শর্মাকে as a middle order batter use করবে এবং সেটা কিন্তু রোহিত নিজেই আজকে প্রেস কনফারেন্সে কনফার্ম করে দিলেন যে তিনি as a middle order batter এই টেস্ট ম্যাচে খেলবেন এবং কে এল রাহুল, যশস্বী জয়সওয়াল তারা ওপেন করবেন। তো সেট ওপেনিং কম্বিনেশনকে রোহিত ভাঙতে চান না, এই জন্যই আমি বলি যে রোহিত কিন্তু not only is a captain, he is a leader, সেটার পরিচয় কিন্তু তিনি আজকে দিলেন। বোলিং কম্বিনেশনে দেখুন, বোলিংয়ে অনেক কথা, কয়েকটা কম্বিনেশনের কথা চলছে এবং একটা আউটসাইড একটা চান্সও আছে যে ভারত এখানে দুটো স্পিনারও খেলাতে পারে। দেখুন, মানে এটা হয়তো আপনার মনে হবে যে যে অস্ট্রেলিয়াতে পিঙ্ক বল টেস্ট ম্যাচ, সেখানে দুটো স্পিনার, কিন্তু আমি বলে দিচ্ছি এর পেছনের রিজনটা হয়তো হবে না, মানে হাইলি আনলাইকলি, বাট এটা কিন্তু আউটসাইড চান্স। সেটা হচ্ছে এখানে এই আজকে প্রচণ্ড গরম ছিল, এখানে থার্টি এইট ডিগ্রিজ মতো ছিল এবং কালকে হাল যদিও এখানে মাঠে এখানে থান্ডারস্টর্ম আছে, মানে বৃষ্টি আছে, কিন্তু পরশু থেকে থেকে মানে day two, day three, day four, তিন দিন কিন্তু প্রচণ্ড গরম থাকবে, থার্টি ফাইভ মিড থার্টিজে টেম্পারেচার থাকবে। আর এখানে যে কিউরেটার আমাদের বলছিলেন যে উইকেটে clay content sixty percent clay content আছে, উইকেট কিন্তু ভাঙবে। আর এই মাঠে কিন্তু আমরা দেখেছি পিঙ্ক বল টেস্ট ম্যাচে নেথান লায়নের রেকর্ড ভালো। সুতরাং ভারত কি তারা একটা আউটসাইড চান্স নেবে যে নীতিশ রেড্ডিকে ড্রপ করে ওয়াসি এবং রবিচন্দ্রন অশ্বিন দুজনকে প্লেয়িং ইলেভেনে খেলানোর? মানে খুব বোল্ড কল হবে হয়তো নিলে, বাট যদি নিয়ে নেয় এই কলটা তাহলে কিন্তু আমরা আশ্চর্য হব না। Rohit Sharma Gautam Gambhir combination is capable of taking any out of the box call. যেমন হর্ষিত রানাকে খেলানোর সিদ্ধান্ত পার্থে আমাদের অনেকেরই মনে হয়েছিল এটা out of the box call, কারণ তিনি তেমন কিন্তু কিন্তু প্রি ম্যাচে কিন্তু তেমন কিন্তু অ্যাক্টিভ তাকে দেখিনি আমরা। যাই হোক, ভারতের দলের দিকে নজর থাকবে অবভিয়াসলি, ভারতের ব্যাটিং লাইন আপ মোটামুটি সেটেল, বোলিংটার দিকে নজর থাকবে। আর টুমরো কিন্তু কালকে কিন্তু এটা it will be a good toss to lose, কারণ এই এই ধরনের কন্ডিশনে টস কিন্তু কালকে যদি কালকে ওয়েদার কন্ডিশন, ওভারহেড কন্ডিশন কী থাকবে, আর ফোর্থ ইনিংসে কীরকম সিচুয়েশান হবে, তো সব কিছুর দিকে নজর রেখে ক্যাপ্টেন ডিসিশন নেবে। আমি বলবো tomorrow will be good toss to lose. তো যাই হোক, এই ম্যাচের দিকে আমাদের অবশ্যই নজর থাকবে এবং আপনাদের নজর কিন্তু থাকুক Ray Sports এবং Ray Sports ক্রিকেটে। রে স্পোর্টসের জন্য আমি সন্দীপন ব্যানার্জি, ঐতিহাসিক অ্যাডিলেড ওভাল থেকে।